প্রিয় ছাত্রছাত্রীরা, আনফোল্ডিং ফিলোসফির আজকের এপিসোডে আমরা আলোচনা করব ভারতীয় দর্শনের অন্তর্গত যে জৈন দর্শন, জৈন দর্শনের জ্ঞানবিদ্যা বা এপিস্টিমোলজি অফ the জৈনাস। ভারতীয় দর্শনের নাস্তিক যে দর্শনগুলি রয়েছে তার মধ্যে জৈন দর্শন অন্যতম। জৈন দর্শন জ্ঞানবিদ্যা, তর্কবিদ্যা, অধিবিদ্যা, নীতিবিদ্যা, ধর্ম ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করেছে। জৈনরা বেদ বিরোধী এবং নিরীশ্বরবাদী হলেও বৌদ্ধদের মতের বিরোধিতা করে তারা শাশ্বত আত্মার অস্তিত্ব স্বীকার করেছেন এবং চৈতন্যকে আত্মার স্বাভাবিক গুণ বলে তারা নির্দেশ করেছেন। তাদের মতে চৈতন্য হলো জ্ঞান, তাই তারা সর্বজ্ঞতাকেও আত্মার স্বাভাবিক গুণ বলে মনে করেছেন। অবিদ্যামূলক কর্মের প্রভাবে সর্বজ্ঞ আত্মা সাময়িকভাবে যখন দেহে আবদ্ধ হয় তখন তার সর্বজ্ঞতা সাময়িকভাবে আবৃত হয়ে থাকে। এই বদ্ধ অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য জৈন দার্শনিকরা সম্যক জ্ঞান বা তত্ত্বজ্ঞানের বিশেষ প্রয়োজনীয়তার কথা ঘোষণা করেছেন। মিথ্যা জ্ঞান থেকে সম্যক জ্ঞানকে পৃথকভাবে জানার জন্য যথার্থ জ্ঞানের পদ্ধতি বা প্রমাণ তত্ত্বের আলোচনা জৈন দর্শনে বিশেষ গুরুত্ব পেয়েছে। জৈন দর্শনে জ্ঞেয় বস্তুর মনোনিরপেক্ষ অস্তিত্ব স্বীকৃত হয়েছে। জৈনদের মতে জ্ঞেয় বস্তু যথার্থ ধারণাই হলো যথার্থ জ্ঞান। যথার্থ জ্ঞান তাদের মতে সন্দেহের ঊর্ধ্বে। এই জ্ঞান মানুষের উদ্দেশ্য লাভের সহায়ক। জৈন জ্ঞানকাণ্ডের গুরুত্বপূর্ণ গ্রন্থ হল মাণিক্য নন্দী রচিত পরীক্ষামুখসূত্র। এই গ্রন্থে পূর্বে অজ্ঞাত কোনো জ্ঞানের ও বস্তুর সবিকল্পক অবগতিকে বৈধ জ্ঞান বলা হয়েছে। বৌদ্ধ দর্শনে যেখানে কেবল নির্বিকল্প জ্ঞানকেই বৈধ বলা হয়েছে, সেখানে জৈন দর্শনে বলা হয়েছে বৈধ জ্ঞান হলো সবিকল্প জ্ঞান। বৈধ জ্ঞানের বাস্তব দিকও বর্তমান এবং এর প্রায়োগিক উপযোগিতাও রয়েছে, কারণ এই জ্ঞান জ্ঞাতার অজ্ঞতাকে নিবারণ করে এবং জ্ঞাতাকে মন্দ বর্জন এবং ভালো নির্বাচন করতে পরিচালিত করে। এছাড়া বৈধ জ্ঞান জ্ঞাতাকে সত্যের পথে সত্যের জ্ঞানের সাথে অভিন্ন করে তোলে। জৈন দর্শনে বৈধ জ্ঞানকে দুই ভাগে ভাগ করা হয়েছে, প্রত্যক্ষ বা সাক্ষাৎ জ্ঞান এবং পরোক্ষ জ্ঞান। প্রত্যক্ষ জ্ঞান প্রত্যক্ষ প্রমাণের দ্বারা সাধিত হয়ে থাকে। পরোক্ষ জ্ঞানের জন্য পাঁচটি প্রমাণ বর্তমান। সেগুলি হল স্মৃতি, প্রত্যভিজ্ঞা, তর্ক বা আরোহ, অনুমান বা অবরোহ এবং শব্দ বা আগম। অর্থাৎ জৈন দর্শনে এইভাবে মোট ছয়টি প্রমাণ স্বীকার করা হয়েছে।
প্রত্যক্ষ প্রমাণ। জৈন দর্শনের প্রত্যক্ষের সংজ্ঞার সাথে মীমাংসা, বেদান্ত, সাংখ্য, যোগ, বৈশেষিক প্রভৃতি দর্শনের প্রত্যক্ষের সংজ্ঞার মিল থাকলেও জৈনরা প্রত্যক্ষের জন্য ইন্দ্রিয় আবশ্যিক নয় বলেছেন, যদিও অন্যান্য দর্শনে ইন্দ্রিয় ছাড়া প্রত্যক্ষকে অসম্ভব বলা হয়েছে। জৈন দর্শনে দুই প্রকার প্রত্যক্ষ স্বীকার করা হয়েছে। সেগুলি হলো অভিজ্ঞতামূলক বা সমব্যবহারিক এবং অতীন্দ্রিয় বা পারমার্থিক। অভিজ্ঞতামূলক প্রত্যক্ষ বিরোধিতা বর্জিত, কাম্য বস্তুকে লাভ করার বা অকাম্য বস্তুকে বর্জন করার পথে এই সব রকম এই প্রত্যক্ষ কার্য করে থাকে, ক্রিয়াশীল হয়ে থাকে। অভিজ্ঞতামূলক প্রত্যক্ষ আবার ইন্দ্রিয়জাত এবং অইন্দ্রিয়জাত এই দুই প্রকার হতে পারে। বাহ্য ইন্দ্রিয়ের ওপর বাহ্য বস্তুর উদ্দীপনা সৃষ্টির ফলে ইন্দ্রিয়জাত প্রত্যক্ষ ঘটে থাকে। বাহ্যবস্তু সংবেদনযোগ্য গুণগুলি এই প্রত্যক্ষ থেকে উপলব্ধি করা যায়। অন্যদিকে অইন্দ্রিয়জাত প্রত্যক্ষ মানসিক এবং এতে মনের মাধ্যমে আনন্দ, বেদনা, ইচ্ছা, সুখ, দুঃখ, অনুভূতি প্রভৃতির উপলব্ধি জন্মায়। কিন্তু মন কোনো ইন্দ্রিয় নয়। ইন্দ্রিয়জাত ও মানসিক উভয় প্রকার প্রত্যক্ষে একটি বস্তুর একটি অংশের প্রত্যক্ষ হয়ে থাকে, প্রত্যক্ষ জ্ঞান হয়ে থাকে। এসব প্রত্যক্ষ কোনো বস্তুর অসীম গুণাবলী ও সম্বন্ধকে উপলব্ধি করা যায় না। অন্যদিকে অতীন্দ্রিয় প্রত্যক্ষ ইন্দ্রিয় নিরপেক্ষ। কর্মবন্ধনের মুক্তি হলে আত্মায় সমস্ত জ্ঞানের, সমস্ত বস্তুর জ্ঞানের যে প্রত্যাদেশ হয় তাই হচ্ছে অতীন্দ্রিয় প্রত্যক্ষ। এই প্রত্যক্ষ কেবল আত্মার ওপর নির্ভরশীল। অতীন্দ্রিয় প্রত্যক্ষ জৈনমতে দুই প্রকার, অপূর্ণাঙ্গ বা বিকল এবং পূর্ণাঙ্গ বা সকল। অপূর্ণাঙ্গ অতীন্দ্রিয় প্রত্যক্ষ আবার দুই প্রকার, অবধি এবং মনোপর্যায়। অবধি হলো ইন্দ্রিয় নিরপেক্ষ সংবেদনশীল বস্তুর প্রত্যক্ষ। মন বা আত্মা যখন কর্মের বন্ধন থেকে মুক্ত হয়ে থাকে তখন অবধি জ্ঞান হয়ে থাকে। এই জ্ঞান যথার্থ সংজ্ঞা, যথার্থ বিশ্বাস, যথার্থ আচরণলব্ধ। এই প্রত্যক্ষ হল দূরবর্তী সংবেদনশীল বস্তুর সংজ্ঞাজাত প্রত্যক্ষ। অন্যদিকে মনোপর্যায় হল টেলিপ্যাথির দ্বারা প্রাপ্ত অন্য মনের পদ্ধতি সম্পর্কিত জ্ঞান। অন্যদিকে পূর্ণাঙ্গ অতীন্দ্রিয় প্রত্যক্ষ হল সকল প্রকার দ্রব্য এবং অসংখ্য দৃষ্টিকোণ থেকে এই সব দ্রব্যের ধরন সম্পর্কে সর্বজ্ঞের জ্ঞান। মুক্ত আত্মার পক্ষেই কেবল এই ধরনের জ্ঞান সম্ভব হয়ে থাকে। জৈন দার্শনিকেরা সবিকল্প প্রত্যক্ষের পূর্ববর্তী স্তর হিসাবে নির্বিকল্প প্রত্যক্ষের অস্তিত্বকে স্বীকার করেন না, কারণ নির্বিকল্প প্রত্যক্ষ বিশেষ গুণসহ বস্তুর প্রকৃতিকে নির্ধারণ করতে পারে না। এই জ্ঞানের দ্বারা ভালো অর্জন এবং মন্দ বর্জন করা যায় না।
জৈনমতে দ্বিতীয় হল স্মৃতি। স্মৃতি হল পূর্ব প্রত্যক্ষিত কোনো বস্তুর পূর্ব বিন্যাসকে ঠিক সেইভাবে পুনরুদ্রেক করার মাধ্যমে অর্জিত জ্ঞান। স্মৃতি আত্মার একটি বিশেষ শক্তি। যেহেতু স্মৃতি পূর্ববর্তী প্রত্যক্ষের ওপর নির্ভরশীল, সেহেতু তা স্বতন্ত্র কিনা তা নিয়ে বিতর্ক রয়েছে। তবে জৈন দার্শনিকদের মতে স্মৃতির উৎপত্তির জন্য পূর্ববর্তী প্রত্যক্ষের ওপর নির্ভরশীল এবং স্মৃতি আত্মায় এর পূর্ব বিন্যাস থেকে উৎপন্ন হয়, এ কথা সত্য। কিন্তু স্মৃতি এর বস্তুকে জানার জন্য পূর্ব প্রত্যক্ষের ওপর নির্ভর করে না। যেহেতু স্মৃতি পূর্ব প্রত্যক্ষিত বস্তুর যথার্থ প্রকৃতি যথার্থভাবে নির্ধারণ করতে পারে, সেহেতু তা একটি স্বতন্ত্র প্রমাণ। তৃতীয় হচ্ছে প্রত্যভিজ্ঞা। প্রত্যভিজ্ঞা হলো প্রত্যক্ষ ও স্মৃতির দ্বারা সৃষ্ট যৌগিক জ্ঞান। প্রত্যভিজ্ঞায় একটি বস্তুর অভিন্নতা, সাদৃশ্য, পার্থক্য, আন্তঃসম্পর্ক এবং বস্তু ও তার চিহ্নের সম্পর্ক উপলব্ধি করা যায়। যেমন এই হলো সেই দেবদত্ত। এতে পৃথক প্রাণী বা বস্তুর মধ্যে জাতিগত গুণাবলীর উপলব্ধি হয়ে থাকে। জৈনদের মতে প্রত্যভিজ্ঞা একটি স্বতন্ত্র প্রমাণ, উপমান প্রমাণ প্রত্যভিজ্ঞার অন্তর্ভুক্ত। চতুর্থ হচ্ছে তর্ক বা আরোহ। অতীত, বর্তমান ও ভবিষ্যতের সাধ্য ও মধ্যপদের মধ্যে ব্যাপ্তি সম্পর্কের যে জ্ঞান, তাই হলো জৈনমতে আরোহ বা তর্ক। এই জ্ঞান সাধ্য বা পক্ষপদের সহ উপস্থিতি বা অন্বয়ী ব্যাপ্তির দ্বারা সাধিত হয়ে থাকে। আবার এই দুয়ের সহ অনুপস্থিতি অর্থাৎ ব্যতিরেকী ব্যাপ্তির দ্বারাও এটি সাধিত হতে পারে। যেমন কেবল আগুন থাকলেই ধোঁয়া থাকে, যেখানে ধোঁয়া সেখানেই আগুন, এটি অন্বয়ী ব্যাপ্তি। আবার আগুন ছাড়া ধোঁয়া থাকে না, যেখানেই ধোঁয়া নেই সেখানে আগুন নেই, এটি ব্যতিরেকী ব্যাপ্তি। তর্ক প্রমাণ সাধ্যের দ্বারা মধ্যপদের সর্বজনীন উপস্থিতিকে নির্দেশ করে। পঞ্চমত হচ্ছে অনুমান বা অবরোহ। অনুমান বা অবরোহ হল মধ্যপদের জ্ঞান থেকে সাধ্যপদের জ্ঞান নির্দেশ করে। যেমন ধোঁয়া থেকে আগুনের অনুমানের ক্ষেত্রে ধোঁয়া হলো মধ্যপদ এবং আগুন হলো সাধ্যপদ। অনুমান তর্ক নির্দেশিত ব্যাপ্তির ওপর নির্ভরশীল। এতে সাধ্য, পক্ষ ও মধ্য এই তিনটি পদ থাকে। সাধ্যপদের সঙ্গে অবিচ্ছিন্নভাবে সংযুক্ত পদই হলো মধ্যপদ। সাধ্যপদের উপস্থিতি এবং অনুপস্থিতির সঙ্গে মধ্যপদের উপস্থিতি এবং অনুপস্থিতি সংযুক্ত থাকে। এটি হচ্ছে মধ্যপদের একমাত্র লক্ষণ।
জৈন স্বীকৃত ষষ্ঠ যে প্রমাণ সেটির নাম হচ্ছে শব্দ বা আগম। শব্দ হলো বিশ্বস্ত বা আপ্ত ব্যক্তির নির্দেশিত বস্তুর জ্ঞান। যে বাক্যের দ্বারা শব্দ জ্ঞান প্রকাশিত হয় সেই বাক্যের পদসমূহ তাদের প্রাকৃতিক ব্যক্তার্থের ক্ষমতা ও প্রথা অনুসারে তাদের বস্তুকে প্রকাশ করে। যিনি জ্ঞানের বস্তুগুলি যেভাবে আছে যথার্থ অর্থে ঠিক সেইভাবেই এগুলিকে জানেন এবং তার ধারণা সঠিকভাবে প্রকাশ করতে পারেন, তিনি হলেন বিশ্বস্ত ব্যক্তি। এইরূপ ব্যক্তির বচন বস্তুর সাথে সঙ্গতিপূর্ণ, কিন্তু বস্তুর প্রকৃতির বিরোধী নয়। জৈনমতে শব্দ প্রমাণ দুই প্রকার, লৌকিক এবং লোকোত্তর। জনক ও অন্যান্য ব্যক্তির দ্বারা উচ্চারিত শব্দ হল লৌকিক শব্দ এবং তীর্থঙ্করদের দ্বারা উচ্চারিত শব্দ হল লোকোত্তর শব্দ। জৈন দর্শন বেদের প্রামাণ্যে বিশ্বাস করে না, এই দর্শন তীর্থঙ্করদের প্রামাণ্যে বিশ্বাসী, কারণ তীর্থঙ্কররা পূর্ণতা অর্জন করেছেন এবং তারা হলেন সর্বজ্ঞ। জ্ঞানের প্রামাণ্য সম্পর্কে জৈনদের নিজস্ব বক্তব্য রয়েছে। জৈন প্রমাণতত্ত্ব ভারতীয় জ্ঞানবিদ্যার অন্যান্য প্রমাণতত্ত্ব থেকে স্বতন্ত্র। যদিও জৈন প্রমাণতত্ত্বে মীমাংসা ও বেদান্ত প্রমাণতত্ত্বের মতো ছয়টি প্রমাণকে স্বীকার করা হয়েছে, তবুও তাদের স্বীকৃত অধিকাংশ প্রমাণই মীমাংসা ও বেদান্ত প্রমাণতত্ত্বের মতো ছয়টি প্রমাণের থেকে পৃথক। মীমাংসা ও বেদান্তের মতো জৈন দার্শনিকেরাও প্রত্যক্ষ, অনুমান এবং শব্দ প্রমাণ স্বীকার করেছেন। তবে প্রত্যক্ষ ও অনুমান সম্পর্কে জৈনদের ব্যাখ্যা মীমাংসা ও বেদান্তের ব্যাখ্যা থেকে পৃথক। শব্দ প্রমাণের ক্ষেত্রে তারা অতি মানবীয় শব্দকে স্বীকার করেননি, কেবল মানবীয় শব্দকেই স্বীকার করেছেন। যদিও শব্দ প্রমাণলব্ধ জ্ঞানকে জৈনরা লৌকিক এবং লোকোত্তর এই দুই শ্রেণীতে ভাগ করেছেন, তবুও এই দুটি বিভাগই মানবীয় শব্দের শব্দ প্রমাণের অন্তর্ভুক্ত। একমাত্র জৈন দর্শন ছাড়া অন্য কোনো ভারতীয় দর্শন কেবল মানবীয় শব্দ প্রমাণ স্বীকার করেনি, কারণ জৈন দার্শনিকেরা বেদ বিরোধী এবং নিরীশ্বরবাদী ছিলেন, অথচ তারা শব্দ প্রমাণকে স্বীকার করেছেন। সুতরাং যৌক্তিক কারণেই তারা শব্দ প্রমাণকে কেবল মানবীয় শব্দের মধ্যে সীমাবদ্ধ রেখেছেন। জৈন দর্শন ছাড়া অন্য কোনো ভারতীয় দর্শন অনুমানকে পাশ্চাত্য দর্শনের মতো আরোহ অবরোহ এই দুই ভাগে ভাগ করেনি। অবরোহকে তারা বলেছেন অনুমান, আরোহকে তারা বলেছেন তর্ক। এছাড়াও তারা বুদ্ধিমান, অতি বুদ্ধিমান এবং কম বুদ্ধিমানের জন্য তিন প্রকার অনুমানের কথাও বলেছেন। তারা জ্ঞাতার এবং প্রমাণের প্রকৃতির ভিন্নতা অনুসারে জ্ঞানের শতপ্রামাণ্যবাদ এবং পরতপ্রামাণ্যবাদ উভয়কেই স্বীকার করেছেন। এই সব দিক থেকে এ কথা বলা যায় যে নিরীশ্বরবাদী জৈন দর্শন প্রমাণতত্ত্বের ক্ষেত্রে একটি স্বতন্ত্র বৈশিষ্ট্যের সৃষ্টি করেছে।
আজকের এপিসোডে তোমাদের জন্য আলোচনা করলাম জৈন দর্শনের জ্ঞানতাত্ত্বিক বক্তব্য। মনোযোগ সহকারে বারংবার শোনো, তোমাদের কাজে লাগবে। আলোচনার পিডিএফ তোমাদের জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলটিকে শেয়ার করো, লাইক করো। আজকের মতো জৈন প্রমাণতত্ত্ব সম্পর্কে আমাদের আলোচনা আমরা এখানেই শেষ করছি।